হ্যালো বন্ধুরা, welcome to sutapasrannaghar। আজ আমি তোমাদের যে রেসিপিটা শেয়ার করব সেটা কোনো নতুন রান্না নয়, তবে আমি কি করে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি এক আটি কলমি শাক ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ বড় সাইজের কুচি করে কেটে, আর নিয়েছি সাত আট কোয়া রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কা। আর এখানে আমি একটা মাঝারি সাইজের আলু কুচি করে কেটে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব রসুন কুচি আর কাঁচা লঙ্কা চেরাটা। একটু ভাজা ভাজা করে নেব। জাস্ট রসুনের একটু গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। তোমরা অনেকেই অনেক রকমভাবে হয়তো বানাও, তবে আমি কি করে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একবার এভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু অপূর্ব লাগে। তো দিয়ে দিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, খুব কড়া করে কিন্তু ভাজবো না, একটু জাস্ট সফট হবে, কালারটা একটু চেঞ্জ হবে, তখন দিয়ে দেবো শাকগুলো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো রেসিপির আপডেট দেবো তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো এবার শাকটা অ্যাড করে দিলাম। এখানে আমি এক আটি কলমি শাক ব্যবহার করেছি। এখন বাজারে কিন্তু কলমি শাক প্রচুর পাওয়া যায় আর এই সময় খেতেও খুব ভালো লাগে। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। শাকে আমি খুব বেশি হলুদ দিই না, কারণ শাকের গ্রিন কালারটাই আমার বেশি ভালো লাগে। তো জাস্ট সামান্য একটু দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা মিডিয়ামের থেকে একটু কম ফ্লেমে আমি একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু কলমি শাকে একটু শক্ত ডাঁটি থাকে তাই জন্য একটু সেদ্ধ হতে সময় লাগে। তো আমি কোনো জল অ্যাড করব না, এই কলমি শাক থেকে যে জলটা বেরোবে নুন দেওয়ার ফলে সেই জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর আঁচটা এবার আমি একদম কমিয়ে কমিয়ে রান্নাটা করব। তো দেখো শাকটা অনেকটাই মজে গেছে আর খুব ভালো করে ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, শাক থেকে যা জল উঠেছিল তাতেই। এবার আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি মিশিয়ে দেব ভেজে রাখা আলুটা। অনেকে এই শাকটা একটু ঝোল ঝোল করে খায়, তবে আমার কিন্তু এরকম শুকনো শুকনো করে খেতেই ভালো লাগে। তোমাদের যদি ঝোল ঝোল করে খেতে ভালো লাগে তাহলে তোমরা অল্প একটু জল অ্যাড করতে পারো, তবে আমি এভাবেই বানাই শুকনো শুকনো। এবার খুব ভালো করে আলু ভাজাটা এর মধ্যে মিশিয়ে নেব। মিনিট পাঁচেক আরও রান্না করে নিয়ে তারপরে আমি এটা নামিয়ে নেব। আঁচটা কমের থেকে আমি একটু বাড়িয়ে দিয়েছি।
তো দেখো মিনিট পাঁচেক আমি রান্না করে নিয়েছি, শাকটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই কলমি শাকের রেসিপিটি অবশ্যই লিখে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর নতুন বন্ধু হলে পাশে থেকে যেও। তা আজ এই পর্যন্তই বন্ধুরা, আশা করি ভালো লেগেছে তোমাদের রেসিপিটা। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।